যেটাকে এক্সটেনশন করে আমরা এত সুন্দর বানাইছি আপনারা আসলে দেখতেই চাইবেন শুধু দেখতেই চাইবেন শুধু যাত্রী চামনি না এর সাথে আমরা একটা ঐতিহাসিক জিনিস এই জায়গায় নিয়ে আসতেছি এটা বলার আগে আপনাদেরকে বলতেছি দেখেন আমার পেছনে পুরা চা বাগান আবার আমার সামনেও দেখাও সামনেও পুরা চা বাগান দেখেন পুরা চা বাগান চা বাগানের মধ্যখানে এইখানে আপনারা এই যে এখানে বসে চা খাবেন এই আমাদের যে সন্ধ্যার পরে যে লাইটিং থাকবে লাইটগুলো দেখাও লাইটগুলা দেখাও এই লাইটগুলো দেখাও আর এখানে দেখেন হচ্ছে আমরা এখানে জাতীয় গাছ চা গাছও আছে এটা হচ্ছে শুধু মানুষের বসার জন্য এর মধ্যে যে সিগনিফিকেন্ট হিস্টোরিক্যাল যে ডেভেলপমেন্ট আমরা এখানে আনছি আমার এলাকায় এই প্রথম আমরা জাতির জনক হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা তার একটা কাজের জন্য আমরা প্রথম এটা উৎসর্গ করতে যাচ্ছি একটা জিনিস এটা থেকে দাম এটা পুরাটা এখানে লেখা আছে আপনারা দেখতেছেন যে চার জুন উনিশশো সালে প্রথম বাঙালি হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চা বোর্ডের চেয়ারম্যান পথে অধিষ্ঠিত থেকে বাঙালি জাতিকে সম্মানিত করেন এই কৃতিত্ব সম্মানিত করতে আমরা এটা চার তারিখে উদ্বোধন করার কথা ছিল চারই জুন আমি এখানের এমপি হিসাবে পক্ষ থেকে বঙ্গবন্ধুকে আমি এমপি বা আমার এলাকার মানুষের পক্ষ থেকে এটা আমরা উদ্বোধন করতেছি আমি আমার আমার এলাকার যিনি ইয়নো মহোদয় তিনি আমার সাথে আসেন এটি তো ঐতিহাসিক কাজে আমি ধন্যবাদ জানাই যে এখানে উনিও শরিক হয়েছেন এইখানে আমি ওনাকে আপনাকে শুধু জিজ্ঞেস করতে চাই যে এই যে এতদিন ধরে যে এই জিনিসটা আমাদের অনেকেরই জানা ছিল না যে বঙ্গবন্ধু এর পরবর্তীতে আপনার অনুভূতিটা যদি একটু বলেন আপনি এই এলাকার ইয়নো হিসাবে তাকিয়ে যদি বলেন ধন্যবাদ আসলে জাতির জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে যে অকৃত্রিম অবদান সেটা কিন্তু আমরা দেখি যে উনিশশো সাতান্ন সালের চা যে শিল্পটাকে সেটার বিকাশের ক্ষেত্রে অসাধারণ ভূমিকা ছিল উনিশশো সাতান্ন সালে চারজন বঙ্গবন্ধু হচ্ছে চা বোর্ডে সম্মানিত চেয়ারম্যান পদে মনোনীত হয়েছিলেন এরপরে কিন্তু উনি প্রস্তাব করেছিলেন চা গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠার জন্য যেটা আমাদের শ্রীমঙ্গলে প্রতিষ্ঠিত হয়েছে এবং এটা পূর্ণাঙ্গ আমাদের হচ্ছে জাতির জনকের বাংলাদেশ জন্ম থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে অসামান্য অবদান রয়েছে আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে মনে করি আমাদের যারা পরবর্তী প্রজন্ম আছে তাদের বঙ্গবন্ধুর যে স্বপ্ন বাংলা করার যে স্বপ্ন দেখেছিলেন সেটা বাস্তবায়নে আমি শুনতে পাচ্ছি। थैंक यू এখানে আবার আরেকজনকে এই যে আমাদের একজন ইয়াং আর্কিটেক্ট তাকে বলতে চাই সেই প্রজেক্টটা সে এবং আমার ভাগিনা ইরাম সে দুইজনে মিলে তারাই প্রজেক্টটা করছে এবং আমি আসলে অনেক কৃতজ্ঞ আমি তোমাকে ডিবেট করতে চাই যে কেমন লাগতেছে যে এরকম চা বাগানের মধ্যখানে এত সামনে এসে তুমি বলো তুমি এসেছে তো আমার কাছে মানে আশেপাশে পরিবেশই অনেক ভালো লেগেছে লাইক চা বাগানের ভিতরে মানুষ একটু বসে আনন্দ করবে আড্ডা দিবে মানে এটা একটা অন্যরকম একটা ব্যাপার অনুভূতি তো যখন আশেপাশে এনভায়রনমেন্ট সুন্দর থাকে তখন আমাদের মানে আড্ডার মৌসুমটা আরও সুন্দর হয়ে যায় তো এখানে আসলে আগে আগেই একটা ছাউনি ছিল ওই ছাউনিটাকে এক্সটেন্ড করে মানুষকে আরও কিভাবে আনা যায় আকৃষ্ট করে মানুষ কিভাবে এখানে আরো বেশি সময় স্পেন্ড করবে ওইটাই আসলে মেন উদ্দেশ্য ছিল তো আমাকে হেল্প করেছে সোহেদিরাম উনি আমাকে সর্বক্ষণ অ্যাকচুয়ালি জ্বালিয়েছে এটার জন্য প্রথম থেকে লাস্ট আমাকে গাইড করে অ্যাকচুয়ালি আমি গাইড করে উনি ধন্যবাদ জানাচ্ছে আর আমার জন্য এটা অসম্ভব একটা এটা আনন্দের দিন হ্যাঁ এবং এই বঙ্গবন্ধুর এই আপনারা জানেন যে উদ্বোধন উৎসর্গ করা যেটি উৎসর্গর জন্য আমরা একটি গাছ ওইখানে চা গাছ আজকে রোপণ করব বঙ্গবন্ধুর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি এই চা গাছটা আশা করি এটা বঙ্গবন্ধুর যে চা বাগানের প্রতি অবদান এই অবদান কখনও অস্বীকার করা যাবে না কখনো তো সবার প্রতি এই পিছনে হচ্ছে যে আমার যাত্রী ছাউনিটা এইটা আমরা আলাদা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে যাত্রী ছাউনি এক্সটেনশন করে আমরা কোন জায়গায় কিরকম এবং এটা আপনারা সব এলাকায় ব্যবহার করতে পারবেন থ্যাংক ইউ